নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল, যেটা সব বাঙালিরই প্রিয় খাবার। এবং আমি জানি সবাই যে চিকেনের পাতলা ঝোলটা আপনারা সবাই রান্না করতে জানেন, কিন্তু আমি কিভাবে বাড়িতে খুব সহজ পদ্ধতিতে চিকেনের পাতলা ঝোলটা রান্না করি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে চিকেনের পাতলা ঝোলটা রান্না করি। আজকে আমি আপনাদের করে দেখাবো চিকেনের পাতলা ঝোল কিভাবে সহজ পদ্ধতিতে রান্না করা যায়। তার জন্য এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি আর পরিমাণ মতন আলু নিয়ে নিয়েছি। এখানে আমি একটু বেশি পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো বড় টমেটো আর রসুন আমি থেঁতো করে নিয়েছি। আর এটার মধ্যে আমি সব মশলা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, সব মশলা নিয়ে নিয়েছি। আর এখানে ফোড়নে দেওয়ার জন্য আমি নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। সব আমি একদম পুরো রেডি করে নিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে তাতে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ নুন আর অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আলুগুলো খুব ভালো করে আমি একদম লাল লাল করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এইভাবে আলুগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার আলুগুলো আমি তুলে নেব। তুলে নিয়ে ওই কড়াতেই আরও খানিকটা তেল আমি দিয়ে দেবো। তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। তেলের মধ্যে চিনিটা দিয়ে দিলে খুব সুন্দর কালার হয়। আর ওখানে দিয়ে দেবো আমি গোটা মশলাগুলো। দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজটা নাড়াচাড়া করে লাল লাল করে আমাকে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা খুব সুন্দর করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোটা। এখানে আমি দুটো বড় বড় সাইজের টমেটো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। টমেটোটা নিয়ে টমেটোটাও খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে আমি এখানে একটু বেশি পরিমাণ রসুন থেঁতো করে নিয়েছি। দিয়ে আমি রসুনটাও খুব ভালো করে পেঁয়াজ আর টমেটোর সঙ্গে ভাজা ভাজা করে নেব।
খুব ভালো করে রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে মশলা যেগুলো আমি বাটির মধ্যে রেখেছিলাম সব মশলাটা জল দিয়ে ভালো করে ধুয়ে মশলাটা আমি কড়াতে দিয়ে দেবো। এইভাবে মশলাটা সব একসঙ্গে জলের মধ্যে গুলে দিয়ে দিলে মশলাটা পুড়ে যাওয়ারও ভয় থাকে না, আর এটা খেতেও খুব সুস্বাদু হয়। এইভাবে দিয়ে মশলাটা আমি এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে এবার আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে এটা আমি এবার খুব ভালো করে মশলার সঙ্গে চিকেনটা নাড়াচাড়া করতে থাকবো, দিয়ে খুব ভালো করে কষাতে হবে। এইভাবে মাংসটা আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। খানিকক্ষণ নাড়াচাড়া করে কষানো হয়ে গেলে ওতে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে আবারও আমি মাংসটা ভালো করে কষাতে থাকব। নুনটা মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আমি ভালো করে মাংসটা কষাতে থাকব। মাংসটা যত কষাবেন মাংস তত টেস্ট হবে, সেই জন্যে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে এটা আমি 5 মিনিটের জন্যে চাপা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে আবারও আমি মাংসটা নাড়াচাড়া করতে থাকব। এইভাবে মাংসটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে আবারও 5 মিনিটের জন্যে চাপা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে আবারও মাংসটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। 5-7 মিনিট মতন খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একদম মাংসটা কষিয়ে কষিয়ে সেদ্ধ করে নিতে হবে। হয়ে গেলে ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো এবার আমি দিয়ে দেবো। দিয়ে আলুগুলোর সঙ্গেও মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে আমি ওতে পরিমাণ মতন মাংসটায় জল দিয়ে দেবো। জল দিয়ে আমি মাংসটা আর আলুটা ভালো করে জলের মধ্যে সবটা এইভাবে নেড়ে চেড়ে দেবো। ভালো করে চারিদিকে সব মশলাটা জলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে এটা আমি আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে 10 মিনিট পর আমি নেড়ে চেড়ে দেখে নেব যে আলুগুলো আর মাংসগুলো সব ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে কি না।
এইভাবে নাড়াচাড়া করে দেখে নেব। দেখে নিয়ে যখন এটা একদম ঠিকঠাক সব সেদ্ধ হয়ে যাবে তখন নামাবার আগে আমি দিয়ে দেবো 1 চামচ মতন বেটে রাখা গরম মশলা। দিয়ে গরম মশলাটা আমি খুব ভালো করে আলু, মাংস আর ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। তাহলেই আমার রেডি হয়ে যাবে আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল।